মা ও মেয়ের ও ইসলামের শিক্ষা। এক সময়ের কথা, ছোট্ট এক গ্রামে বাস করত এক মা আর তার 20 বছর বয়সী মেয়ে রানী। রানী ছিলেন খুবই দয়ালু আর ভদ্র মেয়েটি, যিনি সবসময় মায়ের কথা শুনতেন এবং ইসলামের শিক্ষাগুলোকে হৃদয়ে ধারণ করতেন।
মানুষকে আপনি যতই উপকার করুন না কেন, দিনের শেষে দেখবেন অনেকে তা মনে রাখবে না, কেউ কৃতজ্ঞতাও দেখাবে না।
একদিন তারা নদীর ধারে হাঁটছিল। মা রানীকে বললেন, বাবা মা ভাই বোনদের ভালোবাসা আর সম্মান করাই ইসলামের অন্যতম বড় শিক্ষা।
তাই উপকারের বিনিময়ে কিছু আশা না করে সব কিছুই করুন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহ তাআলা বলেছেন, আমার কাছে তোমাদের মধ্যে সবচেয়ে প্রিয় হলো যারা নেক কাজ করবে। তাই আমরা একে অপরকে ভালোবাসা ও সম্মান করতে শিখো। রানী হাসলেন, মা, তোমার ভালোবাসা আর দোয়াই আমার জীবনের শক্তি। ইসলামের শিক্ষা আমরা পথ চলা সহজ করে দেয়। মা বলেন, সঠিক পথে চলা আমাদের দায়িত্ব। তোমাকে সবসময় সততা ও ধৈর্য আর ইমানের পথে থাকতে হবে। কঠিন সময়ে আল্লাহর উপর ভরসা রাখতে শিখো। তারা নদীর পানিতে হাত ডুবিয়ে খুশিতে ভেসে উঠল। সেই সাথে তাদের হৃদয় আল্লাহর প্রেমে পূর্ণ হলো।